গরন এটা গণঅধিকার পরিষদ কখনোই বলে নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করা যাবে না গণ অধিকার পরিষদ সব সময় বলেছে গণতন্ত্রের পরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না নামে বেনামে ডামি মামি স্বতন্ত্র কোন নামে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বংশনিতে পারবে না শুধুমাত্র আওয়ামী লীগ না জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দশক কোন দল আগামী নির্বাচনে বিচারের আগে অংশনিতে পারবে না তার জন্য যদি আন্দোলন করা লাগে সেই আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত রয়েছে দেখেন আজকে গণঅধিকার পরিষদ যে ভূমিকা রেখেছে এই সরকারের পতন নিশ্চিত করার জন্য ছাত্ররা যে ভূমিকা রেখেছে এই সরকারের পতন নিশ্চিত করার জন্য আমলিক যদি ফিরে আসে তাহলে এইখানে আমরা যারা আছি আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলানো হবে যারা বিপ্লবীরা ছিল তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে এখন আমরা যে আন্দোলন করার মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করলাম মানুষকে গুলি করে নির্মম ভাবে হত্যা করা হয়েছে এখনও পর্যন্ত আমার ভাইয়েরা হাসপাতালের বিচারে তারা কাটকাচ্ছে তিরিশ হাজার আহত যোদ্ধা কোনোভাবে শহীদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিব না আপনি যে প্রশ্ন করেছেন যে কথা বলেছেন আপনি ভুল কথা বলেছেন গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই জাতীয় পার্টি নিষিদ্ধ চাই চোদ্দ দলের দশকদের নিষিদ্ধ চাই শুধুমাত্র নিষিদ্ধই না এদেরকে বিচার করতে হবে শেখ পরিবারের কাউকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না আপনারা সাংবাদিক ভাইরা উপদেষ্টাদের কাছে এই প্রশ্ন আপনারা কেন করেন না যখন প্রধান উপদেষ্টার কাছে যান আপনারা যদি হাসিনার মতন করে তাকে ভাই পান তাহলে এই করে কি হবে সাংবাদিকতার কোনো পরিবর্তন হবে বাংলাদেশের গণমাধ্যমের সংস্কার হবে সাহস করে উপদেষ্টাদের প্রশ্ন করতে হবে কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না আপনাদের সামনেই তো আমার ভাইরা শহীদ হয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা দেখেন না তাদের চিৎকার তাদের রক্ত আপনারা দেখেন শাসকদের সাথে বেইমানি করে কোনো ভাবে আওয়ামী লীগকে আগামীতে নির্বাচন এবং একই সাথে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা আমরা করতে দিব না সেই ওয়াদা আমরা জনগণের কাছে করছি এই সরকারকে আমরা বসিয়েছি আন্দোলন করার মাধ্যমে স্যাক্রিফাইস করার মাধ্যমে আমাদের আন্দোলন সংগ্রাম সম্পর্কে সরকার বিরোধী ভূমিকা সম্পর্কে আপনারা সকলে জানেন সরকারকে আমরা বসিয়েছি গণহত্যার মামলা অমক তমককে করতে বলা হয় কেন সরকারের পক্ষ থেকে মামলা করা যায় না গণহত্যার দায়ে সরকার মামলা করবে

আওয়ামী লীগকে দাবিতে পরবর্তীতে আমরা দেখলাম যে সেই ঋণ তারা প্রত্যাহার করেছেন কেন কি কারণে কি চাপে উপদেষ্টারা কি তাদেরকে চাপ দিয়েছেন সেই প্রশ্ন আমরা জানতে চাই আজকে যারা সরকারে রয়েছে সরকারের সংগঠন হিসেবে মানুষ যাদেরকে মনে করছে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি কারণ তারা সরকারের সাথে বিভিন্ন ভাবে সম্পৃক্ত আমরা কেউ না আমরা রাজনৈতিক দল আমরা রাজনীতি করছি আজকে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে রাজপথে আন্দোলনের ডাক দিচ্ছে না তারা আন্দোলনের ডাক দিয়েছিল হাসিনার পতনের দাবিতে এদেশের রাজনৈতিক দলগুলো ঝাঁপিয়ে পড়েছিল কিন্তু আজকে তারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তারা কোনো কর্মসূচি দিচ্ছে না সেই প্রশ্ন আমি তাদের কাছে করছি শুধুমাত্র চটকদার বক্তব্য দিয়ে ঘরে বসে থাকলে হবে না কার্যকরী পদক্ষেপ নিতে হবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে চৌষট্টি জেলায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দেওয়া হবে আওয়ামী লীগ আগামী নির্বাচনের নামে বে নামে স্বতন্ত্র কোনো নামে অংশ নিতে পারবে না এবং একই সাথে যারা চোদ্দ সালের ইলেকশনে অংশ নিয়েছে যারা আঠারো সালের ইলেকশনে অংশ নিয়েছে ভিন্ন মতের বিএনপি জামাত ব্যতীত আওয়ামী লীগের দশকরা এবং আওয়ামী লীগ এবং যারা আপনার

এই প্রস্তাব তৈরি করতে হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা শুধুমাত্র বিএনপির বক্তব্যের উপর ভিত্তি করে আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সিদ্ধান্ত নিতে পারেন শুধুমাত্র বিএনপির মহাসচিবের বক্তব্যের উপর ভিত্তি করে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তাদের দশকদের অংশ নেওয়ার সুযোগ দিতে পারেন এই প্রস্তাব প্রধান উপদেষ্টাতে করেন আমাদেরকে না করে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন আমরা সকলে নিষিদ্ধ চাই বিএনপি গতকাল তার বক্তব্য ক্লিয়ার করেছে বিএনপির সিনিয়র যুগ্ন মহাসচিব রুল কবির রিজবি তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না তারা নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এই সিদ্ধান্ত একান্তই সরকারের সুতরাং বল এখন সরকারের কোর্টে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হলে আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হলে সেই দায় একান্তই অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের দায়